নমস্কার। অজিতদা অনেক কিছু বলল, খুব ভালো লাগলো। চন্দন রায় চৌধুরী আছেন, তিনি খুব আপনাদের সামনে সুন্দরভাবে বলল, শুনি আছে। হ্যাঁ, ঠিকই বলেছেন যে আমি খেলাধুলোর সঙ্গে আমি অনেকবার এখানে এসেছি, 10 বছর আগে বা 15 বছর সোমনাথবাবু যখন ছিলেন। অজিতদা যে কথাটা বললো, আমি খালি একটা কথা বলবো। মমতা ব্যানার্জি খেলাধুলোর এবারে বাজেট রেখেছে 800 কোটি টাকা। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, এখনকার যুগে মারা কিছু মনে করবেন না, ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা না খেলেই হাতে মোবাইলটা ধরিয়ে দিচ্ছে, ছেলেরাও খেয়ে নিচ্ছে। আর আগেকার দিনে মা বাবারা ছেলেকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হতো। তা মোবাইল খুব সর্বনাশের জিনিস, মোবাইল ছেড়ে মাঠে পাঠান, অনুরোধ করব। কেন বলছি জানেন? মোবাইলের পড়াশুনোর ক্ষেত্রে মোবাইল দরকার, পড়াশুনোর পর মোবাইল দরকার নেই। আছে সুব্রত বিশ্বাস, আছে কালুয়াদা, আছে কোনো ভাই দাদা আমার। এই অপর্ণা সেনের নাম শুনেছেন, কল্যাণীর নাম শুনেছেন, তারা বোলপুর টাউন ক্লাবে, অপর্ণা ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিলেন। বোলপুর টাউন ক্লাবে আমি লাইফ মেম্বার, ওইখান থেকেও মানুষ হয়ে আজ ইন্ডিয়ার ক্যাপ্টেন হয়েছে। তা খেলাধুলো একটা এমন জিনিস, খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকুন। সুব্রত বিশ্বাস বোলপুর টাউন ক্লাবের ব্যাংকে চাকরি করার পরও 5টার পরে গিয়ে টেবিল টেনিস খেলতেন, খুব ভালো লাগলো। কালোয়াদা বিশ্বভারতী থেকে চাকরি করে এসে টাউন ক্লাবে গিয়ে টেবিল টেনিস খেলতো। তা খেলাধুলো আমি খুব ভালোবাসি। আপনারা খেলাধুলোর জন্য আসুন। মমতা ব্যানার্জি দু হাত ধরে আজ খেলাধুলো 30 বছর বামফ্রন্ট সরকার ঘর ঢুকিয়ে দিয়েছিল, সেই খেলাকে আবার মমতা ব্যানার্জি চাগিয়ে তুলেছে বাংলার ছেলে মেয়েদের জন্য, পশ্চিমবাংলার ছেলে মেয়েদের জন্য। আপনারা আসুন, জয় হিন্দ। আর এই টেবিল টেনিস আমাদের সুদীপ্ত ঘোষ মন্ত্রী বলে গেলেন, মন্ত্রী খুব সুন্দর কথা বলেন, চন্দ্রনাথ সিনহা। সুদীপ্ত ঘোষ রবীন্দ্রনাথের নাম দিয়ে বলেছেন, খুব ভালো কাজ করেছে। মানে রবীন্দ্রনাথ হচ্ছে আমাদের গুরুদেব। একসময় রবীন্দ্রনাথকে এই বিশ্বভারতীতে এমন একটা ভিসি এসেছিল, তাকে মুছে দেওয়ার ব্যবস্থা করেছিল, পারে নাই। ঈশ্বর আছে, ঈশ্বর থাকলে পারা যায় না। জয় হিন্দ, বন্দে মাতরম।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N 150, N 160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110 X, N 125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।